নমস্কার। বর্তমান যুগে স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবের ইঁদুর দৌড়ে আমরা অনেক সময় ভুলে যাই বাস্তব জগৎ আর ভার্চুয়াল জগতের পার্থক্য। কিন্তু কি হয় যখন এই রিল লাইফের রঙিন জগৎ এসে ধাক্কা খায় বাস্তব জীবনের কড়া ডিসিপ্লিনের সাথে? আজকের নাটক ভাইরাল ইন্টারভিউয়ের গল্প ঠিক এই প্রেক্ষাপটেই তৈরি। একদিকে আছেন মিস্টার বোস, যিনি পুরনো দিনের নিয়মকানুন, সময়ানুবর্তিতা আর কাজে বিশ্বাসী এক গম্ভীর বস। আর অন্যদিকে আজকে জেন জি জেনারেশনের প্রতিনিধি রিক, যার কাছে শিক্ষাগত যোগ্যতার চেয়ে ইনস্টাগ্রামের ফলোয়ার সংখ্যা বেশি গুরুত্বপূর্ণ, আর যার কাছে জীবনের প্রতিটি মুহূর্তই হল কন্টেন্ট। একটি সিরিয়াস চাকরির ইন্টারভিউ যখন পরিণত হয় comedy আর ভ্লগিং সেশনে, তখন ঠিক কী পরিস্থিতি সৃষ্টি হয়? জেনারেশন গ্যাপের এই হাস্যকর লড়াই নিয়েই আমাদের আজকের উপস্থাপনা। আসুন দেখা যাক, মিস্টার বোসের কেবিনে শেষ পর্যন্ত রিক চাকরি পায় নাকি তার ভিডিও ভাইরাল হয়। মঞ্চে আসছে ভাইরাল ইন্টারভিউ।
Hello guys, welcome back to my channel. আজ আমি এসেছি আমার জীবনের ফার্স্ট ইন্টারভিউ দিতে। Let's see বস কেমন হয়। Say hi to my followers, uncle. আরে আরে, এটা কি হচ্ছে? ফোনটা নামান। আর পারমিশন ছাড়া ঢুকলেন কেন?
আরে চিল বস, চিল। এন্ট্রিটা একটু সিনেম্যাটিক করছিলাম। First impression is the last impression, you know?
এটা অফিস, সিনেমার সেট নয়। বসুন। ফাইল কোথায়? সিভি এনেছেন?
বায়োতে সব লেখা আছে, ওয়ান্ডারলাস্ট, ফুডি, মমস লাড্ডু। আমি বায়োডাটা চেয়েছি, ইনস্টাগ্রাম বায়ো নয়। আচ্ছা, নিজের সম্পর্কে কিছু বলুন, আপনার অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা তো প্রচুর স্যার। গত মাসে একটা রিল বানিয়েছিলাম, 1 মিলিয়ন ভিউজ। আর আমার কমেন্ট সেকশন সামলানো যা কঠিন কাজ, আপনার এই কোম্পানি চালানোর চেয়েও টাফ। এক একজন হেটার যা গালি দেয় না, উফ! আমি কাজের অভিজ্ঞতার কথা বলছি। আপনি কম্পিউটারে কি কাজ জানেন? এক্সেল জানেন?
এক্সেল? না স্যার, আমি তো ছোটবেলা থেকেই সার্ফ এক্সেল ব্যবহার করি, দাগ ভালো ওঠে। <laughs> জাস্ট জোকিং ব্রো। আপনার সেন্স অফ হিউমার একটু ড্রাই মনে হচ্ছে। দেখুন ছোকরা, আমার সময় নষ্ট করবেন না। আমাদের এখানে কাজের চাপ খুব বেশি। প্রেশার নিতে পারবেন?
আমার ওয়াইফাই 2 ঘন্টার জন্য চলে গিয়েছিল। ওই 2 ঘন্টা আমি যা মেন্টাল প্রেশারে ছিলাম, উফ, এর চেয়ে বেশি প্রেশার আর কি হতে পারে? আমি সার্ভাইভার স্যার। হুম, হে ভগবান! আচ্ছা, বেতন কত আশা করেন?
দেখুন, টাকার ব্যাপার না, কিন্তু আমার লাইফস্টাইল মেনটেন করতে হবে। তাই স্টার্টিং স্যালারি হিসাবে মাসে 50,000 আর একটা আইফোন 17 প্রো ম্যাক্স দিলেই হবে। ও হ্যাঁ, আর অফিসের ওয়াইফাই পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং হতে হবে।
50,000? আইফোন? আর কিছু? অফিসটা আপনার নামে লিখে দেব?
না ব্রো, এত বড় রেসপন্সিবিলিটি এখন নিতে পারবো না, পরে দেখা যাবে। গেট আউট! এক্ষুনি বেরিয়ে যান আমার অফিস থেকে। সিকিউরিটি!
তো গাইজ, দেখতেই পাচ্ছেন বসের ভাইব একদম ম্যাচ করছে না। Very toxic environment. আমি এই কোম্পানিকে 1 স্টার রেটিং দিচ্ছি। #BadBossUnemployedLife। চলি আঙ্কেল, টাটা।
ধন্যবাদ সুধী দর্শকবৃন্দ। আমাদের নাটক ভাইরাল ইন্টারভিউ এখানেই শেষ হল। আজ আমরা হাসির ছলে একটা খুব গভীর সত্যকে তুলে ধরার চেষ্টা করলাম। একদিকে মিস্টার বোসের অভিজ্ঞতার অহংকার, আর অন্যদিকে রিকের মতো তরুণ প্রজন্মের অতি আধুনিকতা। আসলে সমস্যাটা কার? হয়তো কারো একার নয়। সমস্যাটা হল ভারসাম্যের অভাব। প্রযুক্তির ব্যবহার আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু সেই স্ক্রিনের দিকে তাকিয়ে আমরা যেন সামনের মানুষটাকে সম্মান করতে ভুলে না যাই। আবার নতুন প্রজন্মকে বুঝতে হলে পুরনো চশমাটাও মাঝে মধ্যে মুছে নেওয়া দরকার। আশা করি আজকের এই ছোট্ট উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে এবং কিছুটা ভাবিয়েছে। আপনারা ইন্টারভিউ দিন বা নিন, রিকের মতো ভাইরাল হওয়ার চেয়ে নিজের কাজে ভাইটাল হওয়ার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, নাটকটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, কিন্তু প্লিজ এখন মঞ্চে এসে সেলফি তুলে আমাদের মিস্টার বোসকে আর রাগাবেন না। শুভরাত্রি। এই চ্যানেলটি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন, কারণ পরের ভিডিও আসছে।